আজকে জুলাইটা বাংলাদেশের মানুষের মনে একটি দগদগে ক্ষত চিহ্ন মনে করিয়ে দিয়েছে মানুষকে। আবার মানুষের মনে সেই যে 2024 সালের জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান, ছাত্র জনতার হাজারো বুক ঝাঁঝরা হয়ে যাওয়ার গল্প, যেগুলো মানুষকে আবার, বাংলাদেশের মানুষকে আবারও তার আবেগ, তার অনুভূতির জায়গাটি আবারও নাড়া দিয়েছে। তো সেই কারণে আজকে 1 জুলাই বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিএনপি সহ, এনসিপি সহ, জামাত ইসলাম সহ অন্যান্য ছোট সব সংগঠন, তারা বিভিন্ন কর্মসূচি পালন করছে। ইন্ডিভিজুয়াল ব্যক্তিবর্গ বিভিন্ন পর্যায়ে তারা তাদের মতো করে এই দিনটিকে তারা সেভাবেই স্মরণ করছে। এই জুলাই ভুলে যাবার নয়। দর্শক, জুলাই সম্পর্কে আমার এই ভিডিওটিতে আমি কিছু কথা বলবো। তার আগে আমার চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। দেখুন, আজকে জুলাই 2026, আজকে অনেক মানুষ আবার তাদের সেই ফেসবুকের প্রোফাইলটা লাল করেছেন। আজকে এনসিপি পদযাত্রা করছে, বিএনপি, ছাত্রদল তারা ভিন্ন ভিন্ন কর্মসূচি পালন করছে, জামাত ইসলাম কর্মসূচি পালন করছে। কিন্তু দেখুন, সব ঠিক আছে, রাষ্ট্রীয়ভাবে চেষ্টা চলছে, কিন্তু যে পরিবারগুলো, সেটা আমরা এটা ধারণা করা হয় 1500-এর উপরে যে ছাত্র এবং জনতা, সম্ভাবনাময়ী ছাত্র, অসংখ্য ছাত্র, যাদের জীবন ছিল অত্যন্ত মানে গ্লোরিয়াস, যারা ঢাকা মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, স্কুল কলেজের শিক্ষার্থী, তাদের অপার একটা সম্ভাবনাময় লাইফ তাদের সামনে ছিল। তারা ওইসবকে তুচ্ছ জ্ঞান করে সেদিন গণতন্ত্র, তারপরে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার প্রয়াসে তারা সেদিন রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার পতনের দাবিতে তারা 5 আগস্ট পর্যন্ত তারা লড়াই করে গেছে এবং শেষ পর্যন্ত সেই ফ্যাসিস্টকে বিদায় করেই তারা ক্ষান্ত হয়েছে। তাদের এই আত্মত্যাগের জন্য আজকে বাংলাদেশ সে উপর থেকে একটা জগদ্দল পাথর সরে গেছে। আজকে মানুষ চিন্তা করতে পারছে কিভাবে একটি সুষ্ঠু ইলেকশন করা যাবে, কিভাবে আগামী দিনের একটা সংবিধান হবে যেটা মানুষের মানে সকলের অধিকারকে নিশ্চিত করবে, কিভাবে একটি স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠা হবে, কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের মানে ভিতরে পরিবর্তন সাধিত করবে, সবকিছু চিন্তার সুযোগ এসেছে। কিন্তু গত বছর এই জুলাই মাস অবধিও সেই চিন্তা মানুষ করতে পারেনি। যখনই চিন্তা করতে গেছে তখনই তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে হায়নার মতো ওই ফ্যাসিস্ট দল, ফ্যাসিস্ট সরকারের অনুগত বিভিন্ন বাহিনী, যে ফ্যাসিজমের যে বিভিন্ন মানে অর্গান, সেগুলো ঝাঁপিয়ে পড়েছে। খুন, গুম, হত্যা, জেল জুলুমের মাধ্যমে সেগুলোকে দমন করে দেওয়া হয়েছে। তো এই জুলাই অভ্যুত্থানে আপামর সাধারণ মানুষ, রাজনৈতিক সংগঠন, ছাত্র জনতা, বিশেষ করে রাজপথে যেসব খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, তাদের এই যে আত্মত্যাগের বিনিময়ে আজকে এই মানে পরিবেশটা তৈরি করা গেছে, তাদেরকে ভুলে গেলে এটা হবে মানে আত্মহত্যার সামিল। এই শহীদ ছাত্র জনতা, তাদেরকে আপনি যত বেশি বেশি করে স্মরণে রাখতে পারবেন, তাদের অবদানগুলোকে মনে রাখবেন, তাদের কথাগুলো আপনি, তাদের সেই পরিবারগুলোকে আপনি মানে সামনে তুলে আনবেন। এই জুলাইয়ের যে চেতনা, সেটা আছে গণতন্ত্র, সেটা আছে বাক স্বাধীনতা, সেটা আছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, সেটা আরো প্রতীয়মান হবে। কিন্তু আপনি কোনো না কোনো কারণবশত, কোনো উদ্দেশ্য বশত ওই জায়গাটা ভুলে যাবেন। নিঃসন্দেহে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যে চিন্তা, সেটা ঢাকা পড়ে যাবে। তো আমরা আশা করব আগামীতে যে বাংলাদেশ আসছে, এই বাংলাদেশ যেমন জুলাইকে ধারণ করবে, ঠিক একইভাবে আমাদের এই বাংলাদেশের জন্ম 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে আরও একটা মানে ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। সেই স্বাধীনতা যুদ্ধে যে সকল শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, যারা আহত হয়েছেন, সেই মুক্তিযোদ্ধারা, যারা শহীদ হয়েছেন, যে সকল বুদ্ধিজীবী, সকল পরিবারকে, তাদেরকেও একইভাবে আমাদেরকে মনে রাখতে হবে। বা কোনো জাতি যদি তার ইতিহাসকে ভুলে যায়, কোনো জাতি যদি তার পেছনটাকে মানে ভুলতে চায়, ওই জাতি কিন্তু টিকে থাকতে পারে না। তো আসলে একটি কথা সত্য, এই পথেও অনেক বাধা আছে। পতিত ফ্যাসিবাদ যারা এদেশে গণতন্ত্র চায় না, তারা বারবার এদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, তারা চাইবে এই প্রক্রিয়া যেন অব্যাহত না থাকে। এই জুলাইয়ের শহীদদেরকে তারা এখনই বিভিন্নভাবে জুলাইয়ে যারা যোদ্ধা, এই আন্দোলন সংগ্রামকে তারা ম্যানিপুলেট আন্দোলন বলে, এটা সেটা বিভিন্ন কথা বলে তারা এটা করতে চায়। এখনো পর্যন্ত এই পতিত ফ্যাসিবাদের যে পলাতক মন্ত্রী এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা ওই লন্ডনে বসে, বিভিন্ন দেশে বসে তারা মিথ্যাচার করে যাচ্ছে, দুঃসাহস কত ওদের, এখনো পর্যন্ত এটা করেই যাচ্ছে। তো সেই কারণে এরা যেটা মানে এদের ডিএনএতে যেহেতু গণতন্ত্র নাই, সুতরাং এরা কখনো গণতান্ত্রিক আচরণ করবে না। এদেশের মানুষকে সচেতন থাকতে হবে প্রতি মুহূর্তে, যাতে করে এরা এই ফ্যাসিবাদের যে ডালপালা সেটা যেন আজীবনের মতো এই ফ্যাসিবাদ একটা মানে মূল উৎপাটন করে ফেলা যায়, সেই জন্য বাংলাদেশের মানুষকে সচেতনভাবে সবসময় থাকতে হবে। আর কথা হলো যে আজকে এই জুলাই মাস শুরু হলো, আমাদের ইসলাম ধর্মে প্রতি বছর শেষে রমজান আসে। রমজানের মাসটি হলো আমাদের পবিত্র হওয়ার মাস। আমরা ধর্ম থেকে যেটুকু জানি যে ধর্ম পবিত্র হওয়ার মাস, অর্থাৎ আমরা সারা বছর মানে যে সকল পাপ আল্লাহ তাআলার কাছে আমরা করি, সেগুলো পুরো মাস আমরা ইবাদত বন্দেগীর মাধ্যম দিয়ে আমরা কি হই, আমরা পাপ মুক্ত হই। এবং এটা পাপ মুক্ত হওয়ার জন্য একটা মাস আল্লাহর উপর থেকে নিয়ামত। আমাদেরকে একইভাবে মনে করতে হবে এই জুলাই মাসও আমাদের জন্য একটা উপলক্ষ, যে জুলাই মাসে আমরা নিজেদেরকে আবারও পরিশুদ্ধ করার একটা জায়গা। কারণ এই জুলাই মাস আমাদের মনে করতে হবে যে আমাদের বাচ্চারা, আমাদের শিশুরা, আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা কিভাবে রক্ত দিয়ে গেছে অন্যায়কে বিতাড়িত করার জন্য। তো সেই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকেও, আমরা যারা এখন কম বেশি অন্যায়ের মধ্যে ঢুকে যাচ্ছি, ষড়যন্ত্রের মধ্যে আছি, আমাদেরকেও ফিরে আসার জায়গা, নিজেদেরকে পুনর্মূল্যায়নের জায়গা এটা। যারা এখনো পর্যন্ত বিশেষ করে ওই পতিত ফ্যাসিবাদী দোসরদের এখনো পর্যন্ত সহায়তা করছেন, তাদেরকে কাঁধে নিয়ে চলছেন, তাদেরকে সুযোগ করে দিচ্ছেন বিভিন্নভাবে তাদের সমাজে টিকে থাকার, তাদের সহায়তায় এখনো পর্যন্ত আপনি যারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার চেষ্টা করছে, এই সকলেই কিন্তু এই জুলাইয়ের সঙ্গে বেইমানি করার বিষয়। তো আমি সেই মূল কথা যেটা বলতে চাচ্ছি যে আমরা গত এই এক বছরে যারা মানে নিজেদের সেই আসল পরিচয় ভুলে এই ভুলের মধ্যে ডুবেছে, যারা কম বেশি অন্যায় দুর্নীতির সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছে, এই জুলাই উপলক্ষে তাদেরকে আবারও আত্মশুদ্ধির সুযোগ। দেখুন, একটি কথা হলো যে মানুষ বা প্রকৃতি কখনো অন্যায়কারীকে ক্ষমা করে না। যে 16 বছরের ফ্যাসিবাদ, তারা উপযুক্ত জবাব দেশের জনগণের কাছ থেকে পেয়েছে, এই যেটা মানুষ কল্পনাও করেনি তার থেকে বেশি পেয়েছে। পুরো সংসদ ধরে 300 জন সহ মানে তাদের সমস্ত জনপ্রতিনিধি শত শত এভাবে পালিয়ে যাওয়ার কোন ইতিহাস পৃথিবীতে আছে? নাই। তাহলে তাদের সেই পরিণতি আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে। তো আজকে আপনি যারা আজকে এই শহীদদের রক্তের সাথে মানে বেইমানি করে যারা এখনো পর্যন্ত অন্যায়ের ভিতর ডুবে যাচ্ছেন কোনো না কোনো ভাব ফরম্যাটে আর কি, সেটা অর্থনৈতিক হোক, সেটা ক্ষমতা পেশি শক্তি ব্যবহারের মধ্য দিয়ে হোক, সেটা অন্য কোনো ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে হোক, স্থিতিশীল বাংলাদেশ বিনির্মাণের যে ডিস্টার্ব যেটা করা সেটার মাধ্যমেও হতে পারে। বিভিন্নভাবে যারা নিজেদের স্বার্থ উদ্ধারে এই কাজগুলো করে যাচ্ছেন তাদের কিন্তু এখনই ওইখান থেকে ফিরে আসার সময় এই জুলাই মাস। কারণ জুলাই মাস আপনাকে অন্যায় থেকে নিজেকে ফিরিয়ে আসতে শেখায়, বৈষম্য থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে আসতে শেখায়, একটি মানে দুঃশাসন থেকে, একটি অপশাসন থেকে মুক্তির পথ দেখায়। দর্শক ভালো থাকবেন। জুলাই যোদ্ধা, জুলাই শহীদ এবং জুলাইয়ের যে আন্দোলনকারী বিভিন্ন মানে সাধারণ আপামর সে সময় যারাই এই জুলাইয়ের দিনগুলোতে রাজপথে লড়াই করেছে সকলের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে আমি আজকের মতো আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার পেজটিতে আবার ফলো দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।